বারবার কেন আমার দিকে এভাবে তাকাচ্ছে? এর ভাব সাব তো মোটেও ভালো দেখছি না। এর নজর খুবই। কি রে, বুড়ো বেটার ভাব গতি তো ভালো দেখছি না, ফেল ফেল করে বারবার আমার দিকে তাকাচ্ছে, নজর তো খুবই খারাপ। কি রে, বুড়ো বেটার ভাব তো ভালো দেখছি না, বারবার কেন আমার দিকে তাকাচ্ছে? এর নজর খুবই খারাপ। এমন লোকের হাত থেকে দূরে সরতে থাকতে হবে। চাই আমি বারবার প্রতিদিন এই আমার দেখছি।
ছেলে তো দুইটা তিনটে আছে, এটাকে তো ভালোই লাগতেছে। আমার ছেলের বউ করতে হবে। আমার এই বৌমার ভাত হাতের রান্না বা হাতের।
এই বুড়ো বেটার কথা আজকে আমার গার্লফ্রেন্ডকে জানাতেই হবে। হ্যাঁ, এই শোনো, তোমার সাথে আমার কথা আছে। আরে আমি এই কলেজে আসার সময় এক বুড়ো বেটা আরে ফেল ফেল করে আমার দিকে তাকিয়েছে, ওর নজর কিন্তু খুবই খারাপ।
হুম। কি বলো, তোমার দিকে তাকাইছে? আমি ভাবছিলাম যে আমি একাই মনে হয় তোমাকে দেখি, কিন্তু আরো একজন আছে যে তোমার দিকে তাকায়।
তার মানে তুমি কি বলতে চাও আমার চেহারা এতই খারাপ? শোনো, বাড়ি থেকে কিন্তু আমাকে দেখতে আসছিল, তাদের নাকি আমাকে দেখে পছন্দ হয়েছে।
এই নাও।
আমার কিন্তু খুব তাড়াতাড়ি আমার বাবা বিয়ে দিয়ে দেবে। যা করার তুমি কিন্তু তাড়াতাড়ি করো, আমি কিন্তু আর দেরি করতে করে থাকতে পারবো না। যাই।
বি আমার গার্লফ্রেন্ডের দিকে তাকাইছে, বিষয়টা তো আমাকে ভেবে দেখতে হবে। আমার তো সেতা দোস্ত, বিষয়টা তাকে জানাতেই হবে।
সারা রাত্রে বউর দাবর খাই এই বাগানে এসে বসে রয়েছি। সারা রাত্র রাত ভরকে বন্ধুগুলোকে আড্ডা দিয়ে জুয়া খেলছি। বউ দাওয়াই এমন দাবর দিয়েছে, এই বাগানে এসে বসছি। আজকে যে কি অবস্থা হবে বলতেও পারি না। আহ অসময়ে আবার দোস্ত ফোন দিছে। হ্যালো দোস্ত, হ্যাঁ কি হয়েছে তোমার, কি হয়েছে বলো? হ্যাঁ এত বড় সাহস তোমার গার্লফ্রেন্ড ওই মুরব্বী, কোন মুরব্বী দেখছো তোমার গার্লফ্রেন্ডকে? হ্যাঁ আমি দেখতে আছি, আমি থাকতে তুমি কোনো চিন্তাই করবো না দোস্ত, আমি ব্যাপারটা ভালোভাবেই দেখতে আছি। ঠিক আছে ঠিক আছে দোস্ত, ওকে ওকে। হ্যাঁ আমার দোস্তের গার্লফ্রেন্ডের দিক তাকাইছে কোন মুরব্বী? হ্যাঁ আমি দেখতে আছি, দেখতে হবে তো বিষয়টা।
এই মোজাম্মেল, ওইখানে দাঁড়াই থাক, এক পাও বাড়ির ভিতর আসবি না।
হয়েছে? হায় হায়, এ আমি কার কাছে আসলাম? এ তো সেই বুড়ো, এই বুড়োর কাছে এসে বললাম আমি আবার। হ্যাঁ, এটা কি বুড়োর বাড়ি?
আচ্ছা, আমার তো ছেলে তিনটে।
এখন কোন ছেলের বউ এটা তার জানি না। তিনটা রুম আছে, যেটা ভালো লাগে সেটা দিতে পারে।
ঠিক আছে।